যখন আপনাকে কেউ গালি দিবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, অপমান অপদস্থ করবে, ছোট্ট একটি কাজ করুন। ছোট্ট আমলটি করতে পারলে অল্প সময়ের মধ্যে আপনি দেখতে পাবেন যারা আজকে আপনাকে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য অপমান অপদস্থ করেছে, আপনাকে আল্লাহ তাআলা এমন একটি জায়গায় আপনাকে নিয়ে যাবেন, যারা আপনাকে অপমান অপদস্থ করেছে তারা আপনাকে সম্মান করতে, সমীহ করতে তারা বাধ্য হবে। আল্লাহ তাআলা এমন জায়গায় আপনাকে, এমন চূড়ান্ত সফলতা আপনাকে পৌঁছে দিবেন, যদি আপনি তাদের অপমান অপদস্থ শুনেও আপনি যদি চুপ থেকে আপনি যদি ছোট্ট একটা আমল যদি করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এ আমলটি স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন। আল্লাহ রসুল যখন দিনের দাওয়াত দিতেন, কাফেররা নবীজিকে নির্বংশ বলে গালি দিত, লেজ কাটা বলে গালি দিত, গবি কবি বলে গালি দিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে শারীরিক মানসিক নির্যাতন করতেন। তারপরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কোনো খারাপ আচরণ করতেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর এই ছোট্ট আমলটি হযরতে আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে একদম ঈসা রুহুল্লাহ পর্যন্ত, শুধু তাই নয়, আমার নবী আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীরা এই ছোট্ট আমলটি করতেন। আর এই কারণে আল্লাহ পাক তাদেরকে খুব পছন্দ করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা খুব ভালোবেসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, সূরাতুল হুজুরাতের এগারো নম্বর আয়াত আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। খবরদার, কোনো সম্প্রদায় যেন অপর কোনো সম্প্রদায়কে যেন ঠাট্টা বিদ্রুপ না করে। এক বংশের মানুষ অপর বংশকে যেন ঠাট্টা বিদ্রুপ না করে, এক গোত্রের মানুষ অপর গোত্রের মানুষদেরকে যেন ঠাট্টা বিদ্রুপ না করে, এক এলাকার মানুষ অপর এলাকার মানুষকে যেন ঠাট্টা বিদ্রুপ না করে, এক ধর্মের মানুষ অপর ধর্মের মানুষকে যেন ঠাট্টা বিদ্রুপ না করে, এক পরিবারের মানুষ আরেক পরিবারকে যেন ঠাট্টা বিদ্রুপ না করে, একজন পুরুষ আরেকজন পুরুষকে যেন ঠাট্টা বিদ্রুপ না করে। তারপর আল্লাহ কি বলছে শোনেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। তারপর আল্লাহ তাআলা মহিলাদেরকে ডেকে বললেন, হে নারীরা, তোমরা একজন আর তোমরা একজন নারী আরেকজনকে তোমরা অপমান অপদস্থ ঠাট্টা বিদ্রুপ করো না, কারণ তুমি যাকে ঠাট্টা বিদ্রুপ করতেছো সে এমনও হতে পারে তোমার তোমার থেকে আল্লাহর কাছে অধিক প্রিয় উত্তম হতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপর আল্লাহ পাক বললেন, বিসালিসমুল ফুসুকু বাদাল ঈমান, এবং তোমরা একজন আরেকজনকে মন্দ নামে ডেকো না। এই কাজগুলো হচ্ছে জঘন্য ঘৃণিত কাজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আপনাকে যদি কেউ গালি দেয়, আপনাকে যদি কেউ কষ্ট দেয়, অপমান করে, অপদস্থ করে, ধৈর্য ধরুন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, ইস্তাঈনু সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ ধৈর্য এবং নামাজের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন নিঃসন্দেহে আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ। তারা আপনাকে গালি দিচ্ছে, অপমান করছে, অপদস্থ করছে, আপনার গায়ে হাত তুলেছে, আপনি ধৈর্য ধরুন। আপনার ক্ষমতা আছে, আপনার টাকা আছে, সব আপনার আছে, কিন্তু আপনি সবর ধরুন, সবর করুন, আল্লাহ তাআলার ওপর ভরসা করে ধৈর্য ধরুন। আজ ধৈর্য ধরুন, দুই দিন পর আপনার সময় আসবে, আপনি এমন জায়গায় আপনাকে নিয়ে যাবে যে আপনাকে সম্মান করতে, আপনাকে ভালোবাসতে তারা বাধ্য হবে। আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে। এজন্য প্রিয় দিনদার ইমানদার ভাই বোনেরা, ধৈর্য এটি হচ্ছে মহৎ গুণ। আল্লাহর রাসূল বলছেন, যদি তোমাদেরকে কেউ যদি বকাঝকা করে, গালমন্দ করে, তখন তোমরা চুপ থাকবে, আর যে চুপ থাকে সে নাজাত পায়। মান সমা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নাজা নাজাত পেয়ে গেল। তর্ক করা, ঝগড়া করা, মারামারি করা এটা জ্ঞানীদের কাজ নয়, বুদ্ধিমানের কাজ নয়, মুমিনদের কাজ নয়, মুত্তাকিনদের কাজ নয়। যদি আপনাকে গালি দেয়, যদি আপনার যদি আপনার কোনো ক্ষতি করে, আপনি ধৈর্য ধরুন, আল্লাহর কাছে সাহায্য চান। আজকে আপনার টাকা নাই, এজন্য আপনাকে তারা অবহেলা, অপমান, অপদস্থ করে। আজকে আপনি নিরীহ মানুষ, মূর্খ মানুষ, এজন্য আজকে তারা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অপমান অপদস্থ করে। ধৈর্য ধরুন, আল্লাহ তাআলা আপনাকে এমন একটা পরিবেশে নিয়ে যাবে, তারা আপনাকে সম্মান করবে। তারা শিক্ষিত হতে পারে, আপনার জ্ঞান না থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলা এমন একটা সম্মানই আপনাকে জায়গায় বসাবেন যে শিক্ষিত মানুষগুলোও আপনাকে সমীহ করতে, সম্মান করতে বাধ্য হবে। আর এই গুণটা হচ্ছে সবের, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা সফলতার চূড়ান্তে যদি তোমরা পৌঁছাতে চাও, ধৈর্য তোমাদেরকে অবশ্যই ধরতে হবে। হজরতে ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ আলী ওসাল্লামকে যখন কূপে ফেলে দিল, তারপর ইউসুফ আলী ওসাল্লামকে নিয়ে বিক্রি করে দিল, তিনি মিশরের মিশরের রাজা হলেন, তিনি মিশর মিশরের তিনি বাদশাহ হলেন, রাজা হলেন। এই যে পঁচিশ বছরের যে গ্যাপটা, এই এই গ্যাপের বয়সগুলাতে হজরতে ইয়াকুব আলাইহিস সালাম কান্না করেছিলেন, ধৈর্য ধরেছিলেন। আল্লাহ তাআলা এই ধৈর্যের ফল কিন্তু হজরতে ইয়াকুব আলাইহিস সালামকে দিয়েছিলেন। শুধু তাই নয়, হজরতে আইয়ুব আলাইহিস সালামের কিরায় পোকায় ধরেছে আঠারো বছর পর্যন্ত, কিরায় ধরেছে, পোকায় ধরেছে। আপনার এই কিরায় ধরতে ধরতে জেহবা পর্যন্ত কিরায় ধরে ফেলেছে, এতটা কষ্ট পেয়েছেন, তারপরে ধৈর্য ধরে আল্লাহকে ডেকেছেন। আল্লাহ তাআলা একটি সময় হজরতে আইয়ুব আলাইহিস সালামকে সুস্থ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, হজরতে জাকারিয়া আলাইহিস সালামকে মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে চিরানো হয়েছিল, দুই টুকরো করা হয়েছিল। তিনি একবারও উফ বললেন না, ধৈর্য ধরলেন। আল্লাহ তাআলা হজরতে জাকারিয়া পয়গম্বর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছিলেন। শুধু তাই নয়, হজরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে চল্লিশ দিন অগ্নিকুণ্ডের ভিতরে ছিলেন, ধৈর্য ধরেছিলেন, আল্লাহর উপর ভরসা করেছিলেন। আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ আগুনকে বললেন, আগুন তুমি বারদা হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, ওয়া সালামা এবং শান্তিদায়ক হয়ে যাও। আগুনকে আল্লাহ তাআলা ঠান্ডা করে দিলেন শুধুমাত্র ধৈর্য আর আল্লাহর কাছে চাওয়ার কারণে। শুধু তাই নয়, হযরত ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম মাছের পেটে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। যখন তিনি দোয়া পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাল যালিমিন। দোয়া পড়ার সাথে সাথে মাছ বমি করে দিল, হযরত ইউনুস পয়গম্বরকে সমুদ্রের কিনারায় ফেলে দিল। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আপনাকে যদি কেউ গালি দেয়, আপনাকে যদি কেউ কষ্ট দেয়, তুচ্ছতাচ্ছিল্য করে, আপনি অধৈর্য হবেন না, মন খারাপ করবেন না। আল্লাহ আপনার সাথে আছে যদি আপনি ধৈর্য ধরতে পারেন। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মানুষ, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যারা ঈমান আনার পরে যারা ধৈর্যশীল হয়, শত জেল জুলুম, শত গাল মন্দ অত্যাচার হওয়ার পরেও তারা যদি আমি আল্লাহর প্রতি যদি অগাধ বিশ্বাস আর সবর যদি করতে পারে, আমি আল্লাহ তাআলা তাদের এই কষ্টের পরেই আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুখ আছে। ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরেই সুখ, দুঃখের পরেই সুখ। আপনার এত কষ্ট থাকবে না, কিছুদিন পরেই দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ধৈর্য ধরার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।